হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আবারও নিয়ে চলে আসলাম আরেকটা রান্নার রেসিপি। তো সবাইকে বলে রাখছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর দেখতে থাকো রান্নার রেসিপিটা। তো প্রথমেই দেখতে পাচ্ছ পনির নিয়েছিলাম, ওইটাতে হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পনির বানানোটা দেখাতে পারিনি, কারণ এটা হচ্ছে খাঁটি গরুর দুধের পনির। কালকে হয়েছে কি, দুধ এনেছে কিন্তু দুধটা ছানা হয়ে গেছে। এবার আগে থেকে যদি জানতাম তাহলে হয়তো কেটে করতে পারতাম আমি ভিডিওটা। তো দেখতে থাকো, এখানে আলু নিয়েছি আমি, আলুগুলো একটু ভেজে নিব। আর ওইখানে তো পনির নিয়েছি, পনিরটাও একটু ভেজে নিয়ে নিলাম। এখানে হচ্ছে একটু তেলের মধ্যে হলুদ আর নুন দিয়েছি। এটার মধ্যে এবার আলুগুলো ভাজবো, তাহলে হচ্ছে ভালো করে মিশ খাবে হলুদটা লবণটা। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। এবার আলুগুলোকে ভালো করে ভাজবো, ভালো করে লাল করে ভাজতে হবে। এবার গ্যাসের আগুনটাকে একটু লো করব, করে আস্তে আস্তে এটাকে ভাজবো ভালো করে। তো কথা বলতে বলতে আমার ভাজাটাও হয়ে গেল, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমরা হচ্ছে খুব কম তেল মশলা দিয়ে রান্না করি, কারণ কম তেল মশলাটাই খাওয়া ভালো। এখানে আরেকটু তেল দিলাম। এবার এটা হচ্ছে একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম। এবার এটাকে একটু ভাজবো, পাঁচফোড়নটাকে একটু ভেজে নিব ভালো করে, একটু কালো কালো টাইপ হবে। তারপর হচ্ছে তো অন্যদিকে আমি মশলাটা নিয়ে নিয়েছি। এটাতে দিয়েছি আমি হচ্ছে জিরে, ধনে, তারপর হচ্ছে লাল লঙ্কা গুঁড়ো, হলুদ। তো এবার এটা হয়ে এসছে, এবার মশলাটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ খুবই অল্প মশলা এখানে, তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড একটু কম মশলা খায়, তেলও কম মশলাও কম। ডাক্তারের পারমিশন নিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়াটা খুব মেনটেন করি আমরা। এবার এটাকে একটু ভালো করে ভাজবো। এ দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার হচ্ছে আমি আলুটা দিয়ে দেব, ঠিক আছে। এটাকে একটু নাড়িয়ে নিই, নাড়িয়ে হচ্ছে আলুটা দিব এখন। তো তোমরা দেখতে থাকো। আবারও বলছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ, ঠিক আছে। তো এবার আলুটা দিয়ে দিব। এই হচ্ছে আলু দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়বো। ওইদিকে আবার ভাত বসিয়েছি, ওইটাও আবার ভিডিওতে চলে এসেছে, ঠিক আছে। তাহলে দেখতেই পারছো আমরা দুজনের খাবার, বলতেই পারো তোমরা যে এইটুকু আলু দিয়ে কি রান্না হবে। এবার এটাকে ঝোল দিলাম, ঝোল দিয়ে হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিলাম। এরপর এই যে মানে আমরা খুবই কম, কারণ দুজনের রান্না বুঝতেই পারছো খুব কম। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার এটাকে ভালো করে ফুটতে দিব। ফুটে ভালো করে যখন হয়ে যাবে, এই যে হয়ে গেছে তরকারিটা। তোমরা দেখে বলো কিরকম হয়েছে, বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবে। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো।